হরিবল, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে হচ্ছে গিয়ে শুভ অষ্টমী। তো এখন যাব একটু ঠাকুর দেখতে, দেখি কোথায় কোথায় ঠাকুর দেখি আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। হ্যাঁ, তো তোমরাও সবাই চলে আসো আমার সঙ্গে। হরে কৃষ্ণা।
তো বন্ধুরা, আমি এখন এসেছি আমাদের গ্রামের পুজো দেখতে। তো আপনারা দেখছেন এখানে ঢাক ঢোল বাজছে, কাঁসা বাজছে, তো আর এদিকে আরতি করছেন ঠাকুরমশাই। তো আমাদের গ্রামের পুজোটা খুব সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে। তো আমি বলে আমি নয়, এখানে অনেকে এসছেন আরতি দর্শন করছেন। তো এখানে অনেকক্ষণ আরতি দর্শন করলাম। আরতি দর্শন করার পরে এদিকে আরতি নেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখছেন এখানে সকলে আরতি নিচ্ছেন, তো আমিও আরতি নিলাম। আরতি নেওয়ার পরে আমি ভাবলাম যে এবারে কিছুটা জায়গা ঠাকুর দেখতে যাব, তারপর বেরিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের কাছে তররুই বলে একটা গ্রাম। তো ওই গ্রামে প্রথম দেখতে পাচ্ছেন এখানে লোগোটা পুরো একটা পাহাড়ের গুহার মধ্যে, আর উপরে মহাদেব বসে আছেন। তো আমরা মহাদেবের পায়ের চরণের নিচ দিয়ে চলে এলাম। তারপরে এখানে দেখছেন প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর বাঘ বাঘ ঝুলে আছে গাছের উপরে। হ্যাঁ, এখানে একটা হাতি দাঁড়িয়ে আছে। তো প্যান্ডেলটা যাই হোক খুব সুন্দরই হয়েছে। হ্যাঁ, তারপর এদিকে দেখি যখন জয়কে, জয়ের তার ঘুম পেয়েছে আর বোরিং লাগছে, ভাল লাগছে না, তার কারণে আমরা চলে গেলাম মনোহরপুর। মনোহরপুরে গিয়ে যখন দেখি জয়ের ঘুম কেটে গেছে। তারপরে এখানে আমরা ঠাকুর দর্শন করলাম। এখানেও প্যান্ডেলটা দেখছেন আপনারা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর প্রতিমা তো তুলনা নেই। তো এখানেও দর্শন করলাম। দর্শন করার পরে আমরা চলে এলাম আবার একটা জায়গা, সে জায়গাটার নাম হচ্ছে শাঁখারি বাজার। শাঁখারি বাজারে এসে দেখি এখানেও প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। তো বাকি কথা আমরা হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে প্যান্ডেল দেখলাম আর ঠাকুর দর্শন করলাম। হ্যাঁ, তো কথা হচ্ছে আমরা এত জায়গায় গেছি এমনি ঘুরে ঘুরে, তো প্রত্যেক জায়গায় যাওয়ার কারণ কোন গ্রামে কীরকমভাবে ঠাকুর বানানো হয়েছে এটা দেখলাম। হুম, তো অনেকে এসছেন ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমাদের নেকুড়সিনি। নেকুড়সিনিতে এই যে দেখতে পাচ্ছেন, এটা মানে গঙ্গা আরতির যে এটা সেটা তুলে ধরা হয়েছে। আর এখানে মহাদেব বসে আছেন। এই যে গঙ্গা আরতির যে জায়গাটা দেখছেন ওইটা তুলে ধরা হয়েছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর, রাত্রে লাইটে পুরো ভালোই লাগছে। আমরা যখন ভিতরে ঢুকি,
তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেল, তো আমি চলে এসেছি এখন বাড়ি। তো আমরা বাড়ি চলে এসে এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো, আবার কথা হচ্ছে আগামীকাল। তো বাকি পরে দেখা হবে আগের ব্লগে। এখনকার যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন আপনারা কত জায়গায় ঠাকুর দেখতে গিয়েছিলেন এবং কেমন আছেন, পুজো কেমন কাটলো। তো হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।